এটা আমাদের পুরো চাটমোহর পুরাতন বাজারের চিত্র। এটা তরকারির আড়ত, আর এখানে কিন্তু যেটা মাছের আড়ত ছিল, এই মাছের আড়তটাকে কিন্তু নতুন করে কাজ শুরু করে দিয়েছে। এখানে বহুতল ভবন নির্মাণ করা হচ্ছে। এখান থেকে মাটি সরিয়ে এই জায়গায় কিন্তু পিলার গেড়ে বহুতল ভবন তৈরি করা হবে। এখানে যাতে মাছের আড়ত এবং অন্যান্য দোকানপাট তৈরি করা যায় সেই ব্যবস্থা করা হচ্ছে চাটমোহর থানা বাজার। তো এখানে নতুন করে কাজ চলছে। আগামীতে এখানে চাটমোহরের অবস্থান আমাদের আরও উন্নত হবে, এই মর্মে কিন্তু কাজ চলছে। তো এখান থেকে আমরা দেখছি তরকারির আড়ত থেকে শুরু করে মাছ বাজার পর্যন্ত অনেক উন্নতি হয়েছে। যেখানে তরকারির আড়ত, সে জায়গায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন তরকারির আড়ত থেকে তরকারি কিনে নিয়ে যায়। এবং যে জায়গাটায় এখন খনন হচ্ছে এই জায়গায় কিন্তু মাছের পাইকারি বাজার। তো এই জায়গাটা কিন্তু কাজ শুরু হয়েছে। আগামীতে সুন্দরভাবে এই কাজটা সম্পূর্ণ হলে আমাদের chatmohar puratan Bazar আরও উন্নতি হবে।
উতল হাওয়া বেতাল টানে, উতল হাওয়া বেতালা টানে, বেঁধে আনে মায়া যা, বেঁধে আনে মায়া যা। মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতা, উতাল হাওয়া বেতাল টানে, উতাল হাওয়া বেতাল টানে, বেঁধে আনে মায়া জাল, বেঁধে আনে মায়া জাল। মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। মদন খাড়া পাঁচ দুয়ারে কোন দিন বাতি নিভে যায়, কি করিলাম কারবা লাগি কেন্দে মরি হায় রে হায়। মদন খাড়া পাঁচ দুয়ারে কোন দিন বাতি নিভে যায়, কি করিলাম কারবা লাগি কেন্দে মরি হায় রে হায়।
ঢেউ খেলে যায় দিল দরিয়ায়, ঢেউ খেলে যায় দিল দরিয়ায়, নেচে বেড়ায় মন মাতাল, নেচে বেড়ায় মন মাতাল। মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল, আইরে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। কোন আকাশে কোন সে দূরে রয় বিরহীর প্রাণধন, বিনা লাভে কারে ভেবে কাটাইলাম জীবন। কোন আকাশে কোন সে দূরে রয় বিরহীর প্রাণধন, বিনা লাভে কারে ভেবে কাটাইলাম জীবন। ধাঁধায় যে রয় বিশ্বভুবন, ধাঁধায় যে রয় বিশ্বভুবন, কেউ কি তারে পায় না গাল, কেউ কি তারে পায় না গাল। মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল, উতাল হাওয়া বেতাল টানে, উতাল হাওয়া বেতাল টানে, বেঁধে আনে মায়া জাল, বেঁধে আনে মায়া জাল। মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল, হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল, হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল, হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। প্র্যাকটিস তো।
একবার কি বলতে বুড়া মারামারি লাগাচ্ছে।
আমাকে জানো নাই।
তোর না কাছে যাচ্ছে না।
তুই আয়।